হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পলি, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল দেখো কাজ সেরে নিচ্ছি। আর এই যে দেখেছো, পশু পাখিও ভালোবাসা বোঝে। আমার তো ভীষণ ভালো লাগে, ওরা না এলে আমার মন খারাপ হয়। প্রতিদিন সকালে আমার পেছন পেছন ঘুরবে, আর এই যে ভুজিয়া খাবে, ভুজিয়া ছাড়া কিন্তু আর কিছুই খাবে না। তারপরে দেখো মা নিয়ে এসছে আমাদের জমি থেকে ফুল। সব ফুল নিয়ে নেওয়ার পর সবাই মিলে খেয়ে নিল চা, আর মেয়েকে দিয়ে দিলাম একটু চকোস দুধ দিয়ে। আর এখানে দেখো সবজিওয়ালা সবজি নিয়ে চলে এসছে। সকালে আমি কী রান্না করব সেটা একটু গুছিয়ে নিচ্ছি। তো দেখো আজকে সকালে গরম গরম ভাত, তার সঙ্গে আমি করে নেব একটু কাঁচা আম বাটা। তো তোমরা কে কে কাঁচা আম বাটা খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আরেকটা রিকোয়েস্ট আমি করে যাব, যেসব বন্ধুরা খেতে পছন্দ করো না, একবার হলেও এভাবে একটু আম বাটা করে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে এর স্বাদ। আমাদের বাড়িতে কিন্তু এই আমের দিনে এটা খুব ভালোবাসে সবাই খেতে। তো দেখো আমটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা আমকে টুকরো টুকরো করে নিয়ে এবার থেতো করে নিয়ে আমি এগুলোকে বেটে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, শুকনো লঙ্কা ভাজা, দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এতে কিন্তু সর্ষের যে ঝাঁঝটা দ্বিগুণ বেড়ে যায়। আর যেটাই করবে না কেন এভাবে সর্ষে বেটে নিলে কিন্তু তার স্বাদটা আরও সুন্দর, মানে দ্বিগুণ বেড়ে যায়, ভালো লাগে। আম বাটাটা খুবই সুন্দর লাগে এভাবে করলে পরে। তো দেখো ফাইনালি আম বেটে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর হয়ে গেছে আমার আম বাটা রেডি। এবার গরম গরম ভাত সকালে সাজিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, ডিম ভাজা আর আম বাটা। তারপর খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। রান্না করবো বাটা মাছ, আর মেয়ের জন্য একটু চিকেন ছিল ফ্রিজে, সেইটুকুই করে দেবো। আমাদের বাড়িতে কেউ চিকেন খায় না, তো সবাই মানে মাছ খাবে, আর মেয়ের জন্য করবো চিকেনটা। তো দেখো এই যে মাছটাকে আমি করে নিচ্ছি। প্রথমে আমি ভালো করে মাছটাকে ভেজে নিয়ে তারপরে একটু কালো জিরে ফোড়ন, সরি রাঁধুনি ফোড়ন দিয়ে আমি করে নিয়েছিলাম মাছটাকে। আর এদিকে দেখো সজনে আলু ডাঁটার একটা চচ্চড়ি করে নিচ্ছি। তো শর্ট টাইমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আলু উচ্ছে দিয়ে করে নিয়েছিলাম বাটা মাছের ঝোলটা। তো দেখো এটা হচ্ছে ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, সজনের ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, আর এখানে আলু উচ্ছে দিয়ে বাটা মাছের ঝোল। আর তারপরে করে নিচ্ছি মেয়ে যে চিকেনটা রয়েছে সেটা। আমার আবার কি সমস্যা, আমি চিকেনটা খুব একটা খেতে ভালোবাসি না, তবে ঝোলের আলুটা খেতে খুব ভালোবাসি। আর এখানে দেখো দুপুরবেলায় কে চলে এসছে আমাদের বাড়িতে, একটা নতুন অতিথি। আমাদের আতা গাছে দেখছি এই অতিথিটা ঝুলছে। তারপরে দেখো দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আর তারপরে বিকেলে বেরিয়ে পড়েছিলাম। আমাদের এখানে প্রতি শুক্রবারে হাট বসে, তো একটু হাট ঘুরতে, কারণ সামনেই পহেলা বৈশাখ, বেশ কিছু কেনাকাটাও আছে। তো এখানে এই কুর্তিগুলো সুন্দর লাগছিলো বলে তোমাদের একটু শেয়ার করলাম। তো আসার পথে দেখলাম এখানে বাসন্তী মায়ের পুজো হচ্ছে। তো মেয়ে বললো মা একটু ঠাকুরটাকে দর্শন করবো। তো মা মেয়ে মিলে দুজনে একটু ঠাকুর দর্শন করে নিলাম। তারপরে বাড়িতে নিয়ে এসেছিলাম মোগলাই, তো সবাই মিলে একটু মোগলাই খেয়ে নিলাম। আর রাতে
রাতে করে নিয়েছিলাম গরম গরম সাজের পিঠে, আর ফ্রিজে ছিল খেজুরের গুড়। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের জানাই অনেক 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 ধন্যবাদ।